তো গাইস দেখো এই স্টলগুলো কিন্তু কালকে ছিল না, আজ কিন্তু আস্তে আস্তে এগুলো বসছে। তো দেখো একশো টাকায় কিন্তু চাদরও পাওয়া যাচ্ছে, আর একশো তিরিশ টাকায় কিন্তু। দাদা এইগুলোর কীরকম দাম? পুতুল। সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে, কারণ এসে গেছি আজকে আমি ঘাটাল উৎসব ও শিশু মেলার দ্বিতীয় দিনে, ঠিক আছে? তো দ্বিতীয় দিনটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো চলো দেখতে থাকো কেমন লাগছে বলবে অবশ্যই, ঠিক আছে? পুরো মেলাটাই আশা করি ঘুরিয়ে ঘোরাতে পারবো। গাইস প্রথমেই কিন্তু আমি আছি এখন স্টেজের সামনে। দেখো স্টেজটা ভালো করে দেখাই, কারণ আগের দিন উদ্বোধনের সময় স্টেজ অত ভালো করে দেখানো হয়নি। তো দেখো একদম সুন্দরভাবে কিন্তু পুরোটাই ঘিরে ফেলা হয়েছে, যেটা কোনো বছর হয়নি, এবছর হয়েছে। প্লাস এখানে একটা জায়ান্ট স্ক্রিন দেওয়া হয়েছে, যেটা ভিতরে হচ্ছে সেটা বাইরে দেখার জন্য। হ্যাঁ, তো এই হচ্ছে মেন ব্যাপার। যদি সরাসরি না দেখতে পাওয়া যায় সেই স্ক্রিনে দেখে, তাহলে তো ঘর থেকেও দেখা যায়, এটা কিন্তু একটা ব্যাপার। এরমভাবে ঘিরে ফেলার কনসেপ্টটা ঠিক নয় আর কি। যাই হোক, সেটা তোমরা বলবে। তো দেখো এখানে কিন্তু সব বসেছে, দেখো বিভিন্ন রকম স্টল বসেছে। তো চলো জামা কাপড় কি বসেছে পুরোটাই ঘুরিয়ে দেখাবো তোমাদের। অনেক স্টল কিন্তু এখনও বসতে বাকি আছে। ওকে, তো গাইস দেখো এই স্টলগুলো কিন্তু কালকে ছিল না, আজ কিন্তু আস্তে আস্তে এগুলো বসছে। দ্বিতীয় দিনে কিন্তু এগুলো বসছে। কাল তো এখানে প্যারেড হওয়ার কথা ছিল, কিন্তু প্যারেড হয়নি। সেটা তোমরা কালকে আমার ভিডিওটা যদি উদ্বোধনের ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই সেটা দেখতে পাবে যে প্যারেড কিন্তু হয়নি। তো চলো দাম সম্বন্ধে একটু দেখাই কি কি দাম চলছে, লেডিস আইটেম থেকে শুরু করে সব রকম। তো দেখো গাইজ এখানের এই প্যান্টটা, এটা দেখো আড়াইশো টাকা। এখানের এই প্যান্টগুলো দেখাচ্ছে একশো আশি, এখানে দেড়শো, বিভিন্ন রকম দাম। কোথা থেকে আসছো দাদা? কোথা থেকে আসছো? হ্যাঁ হ্যাঁ মানে তোমাদের কোথা থেকে আসছো সেটা জানতে চাইছি আর কি। কলকাতা। ও কেটিপিপিতে ছিলে নাকি? ওখান থেকে আসছো নাকি? ও তো এখানে কিন্তু কিনছে সবাই। তো দেখো একশো টাকায় কিন্তু চাদরও পাওয়া যাচ্ছে। আর এদিকে দেখো এখানে সোয়েটার দেড়শো টাকায় পাওয়া যাচ্ছে। তো এরকম কিন্তু বিভিন্ন স্টল রয়েছে। এখানটা কিন্তু স্টল ভর্তি হয়ে গেছে। ছোটো প্যান্ট পঞ্চাশ টাকা, একশো টাকাতে থ্রি কোয়ার্টার, লং প্যান্ট দেড়শো টাকা। কোয়ালিটি কীরকম হবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো আড়াইশো টাকায় কিন্তু জ্যাকেট পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকম জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে। তো চলো আরও দেখাই।
একশো তিরিশ টাকায় কিন্তু বাচ্চাদের, এইটার কোনো লেভেলিং নাই। আচ্ছা, বাচ্চাদের জ্যাকেট একশো আশি টাকা দিচ্ছে, এটা একশো টাকা। দেখো এই জিনিসগুলো, জুতো আছে এখানে, দেখো জ্যাকেট আছে। তো এখনও কিন্তু অনেকেই ঠিকঠাক পেতে বসেনি, ঠিক আছে, আস্তে আস্তে কিন্তু বসবে। দেখো এখানে সব পুতুল পুতুল জুতো রয়েছে। দাদা এইগুলোর কিরম দাম? পুতুল পুতুল জুতো সাড়ে তিনশো টাকা, এ ঘরে পরার জন্যে। তো এখানে দেখো স্ট্যান্ড অনেক কিছু রয়েছে, তো বিভিন্ন রকম জামা কাপড়ও রয়েছে। তো দেখো এখানে সেই প্যান্ট একশো টাকা, এখানে আবার প্যান্ট যেখানে যেরকম আর কি, জসমিন দেশে যত আছে একশো আশিতে ফুল প্যান্ট। তো এখানে মেয়েদের লেডিস আইটেমও রয়েছে। এইখানটা প্রতিবারে শালি বসে। তো চলো এবার সেই মাঠে যাওয়া যাক। এখন সেরমভাবে কিন্তু ভিড় নেই। ওকে, তো নাগরদোল্লা তো একদম প্রথম দিন থেকেই ফিট, যেটা এবছর একটা ইতিহাস আর কি। দেখো এখানে আচার যেমন আসে সেরকমই এসেছে, তার সঙ্গে এইদিকেও দেখো কাপলেট সব রকমই কিন্তু এসেছে, টুপি বিভিন্ন জিনিসই এসেছে একদম সুন্দর। হরেক মালের পাটটা এদিকে আছে, ঠিক আছে।
আপনাদের সামনে নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ।
হরেক মাল দশ, এখানে হরেক মাল চার, চার টাকাতেও কিছু পাওয়া যায় আজকালকার দিনে, ঠিক আছে।
তাই বলছিলাম এই সুবর্ণ সুযোগ ছাড়বেন না, চলে গেলে আর পাবেন না, পরে মনে দুঃখ করবেন না। তাই বলছিলাম আসুন দেখুন, পছন্দ হলে তবেই সংগ্রহ করুন।
তো
হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
ঠিক আছে, তো দশ টাকা চার টাকা এটা হরেক মালের টিভিশান এদিকটা। আর এদিকে কসমেটিক্সও আছে, সেটাও হরেক মাল চল্লিশ, ঠিক আছে। এখানে বাচ্চাদের খেলনা, হ্যাঁ এখানে আবার হরেক মাল পনেরো। তো আর সব থেকে বড় রেস্টুরেন্টটা কিন্তু ওখানেই বসেছে। আর এদিকেও কিন্তু বসেছে সব রকমই। তো চলো, আস্তে আস্তে কিন্তু যাচ্ছি, মেলার এন্ডের দিকে এসে গেছি। তো পুরো মেলাটা একটা ভিডিও কভার করা সম্ভব নয়, তো কেটে কেটে তোমাদেরকে রোজই আমি দেবো আপডেট। মেলার পজিশনও জানতে পারবে, তার সাথে মেলা রোজ দেখতে পারবে, ঠিক আছে। দেখো নাগরদোল্লা এবার চালু হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে। তার সঙ্গে ড্রাগন আছে, প্রত্যেকটা সেটআপই কিন্তু একজনেরই গাইস। এই যে নাগরদোল্লা, এদিকে ড্রাগন, এদিকে হচ্ছে ডিস্কো, তারপরে যা যা আছে আর কি, সবই কিন্তু একটা লোকেরই। তো আর জেনে নেওয়া যাক যে কি কি এসেছে। দেখো একটা ড্রাগন এসেছে, আকাশ ছোঁয়া নাগরদোল্লা এসেছে, আর তার সাথে আছে কিন্তু এখানে ডিস্কো, যেটাকে ডিস্কো বলা হয়। আচ্ছা, এখানে টয় ট্রেন আছে, এটা আগের বছরও এসেছিল। আচ্ছা, বাচ্চাদের জন্য গাড়ি। আচ্ছা, ওইদিকে আবার কিন্তু এই হেলিকপ্টারটা আগের বছরও এসেছিল। তো চলো দেখাই কি কি এসেছে। বাচ্চাদের জন্য ওই জাম্পিংটা এসেছে। আচ্ছা, অনেক কিছু এসেছে গাইস এবছর। আর এটা সেই ফ্রিসবি নৌকা, হুম, চালু হয়নি যদিও, হয়তো হবে সন্ধ্যের দিকে। আশি টাকা করে টিকিট। তো দেখো এই একটা কিন্তু রয়েছে, এইটা আগের বারেও এসেছিল। এটা সেই ফ্রিসবি, আশি টাকা টিকিট নিয়ে রেখেছে। কি সিস্টেমটা এটা দেখা হয়নি, এটা তোমাদেরকে একবার দেখাবো আমি রাতের দিকে যদি আসি। তো দেখো এখানে এটা আগের বারেও কিন্তু এসেছিল, আমার মেয়ে চেপেছিল। আর এইগুলো তো আসেই প্রতি বছর। তো এই টোটাল কিন্তু জিনিস, ঠিক আছে। তো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. তোমাদেরকে দ্বিতীয় দিনের মেলার দর্শন দিলাম। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা সাবস্ক্রাইব করো, আর একটা লাইক আর একটা কমেন্ট। কমেন্টটা করা চাই, তবে তো বুঝতে পারবো যে কোন জিনিসগুলো তোমরা জানতে চাইছো আর কোন কোনগুলো জিনিস তোমরা দেখতে চাইছো, তার উপরেও কিন্তু ভিডিও আমি বানাবো। তো অবশ্যই কমেন্ট করো।